আমনান সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সভাগৃহে অনুষ্ঠিত হল শংসাপত্র প্রদান, একদিনের স্বাস্থ্য সচেতনতা ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। হুগলির পোলবা দাদপুর ব্লকের আমনান সমবায় সমিতির উদ্যোগে এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে গত 30 দিন ধরে একটি সেলাই প্রশিক্ষণ ও বস্ত্র তৈরির বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল স্বনির্ভর গোষ্ঠীর 100 জন মহিলাদের নিয়ে। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই শিবির শেষ হয়। প্রত্যেক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীর হাতে শংসাপত্র প্রদান ও একদিনের বিনামূল্যে স্বাস্থ্য সচেতনতা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্য দিয়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা বা সমিতির সঙ্গে যুক্ত এমন ব্যক্তি ছাড়াও এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করার সুযোগ পান সাধারণ মানুষ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন JRCS Hooghly range Abhijit সরকার, সমবায় পরিদর্শক পোলবা দাদপুর ব্লক অভিজিৎ কর্মকার, আমনান সমবায় সমিতির সম্পাদক বরুণ মালিক, হুগলি জেলা পরিষদের সদস্য টিয়া পাত্র, পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির সদস্য স্বর্ণালী ঘোষ, সুকেশ সুর, তপন ঘোষ সহ অন্যান্যরা। এই দিনের এই বিশেষ কর্মসূচি প্রসঙ্গে সমবায় পরিদর্শক অভিজিৎ কর্মকার জানান।
হ্যাঁ, আজকের প্রোগ্রামটা আপনাদের কী আছে?
আজকে আমনান সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডে যে গত 30 দিন ব্যাপী একটা স্বনির্ভর গোষ্ঠীর জন্য বেসিক টেলারিং এবং গার্মেন্ট মেকিংয়ের একটা প্রোগ্রাম চলছিল, একটা ট্রেনিং প্রসেস, ট্রেনিং চলছিল। এই ট্রেনিংটার আজকে শেষ বা সমাপ্তি ঘোষণা হচ্ছে। আজকে আমাদের সার্টিফিকেট বিতরণ হচ্ছে এবং এর সঙ্গে আমাদের সমবায় সমিতির যে মূল লক্ষ্য, যে মানুষের সেবার তরে যে মূল লক্ষ্যটা রয়েছে, সেইটার উপর আমাদের লক্ষ্য রেখে আমাদের একটা health camp, free health check up camp এবং ফ্রি I check up ক্যাম্পের একটা ব্যবস্থা করা হয়েছে। এই ক্যাম্পে শুধুমাত্র সমবায় সমিতির যারা মেম্বার তারা নন, এবং এখানকার সমস্ত আমনান অথবা পোলবা ব্লকের যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষ এসে এখানে বিনামূল্যে হেলথ চেক আপটা করতে পারবেন, সেই ব্যবস্থাই আমাদের এখানে করা হয়েছে। সমবায় দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকারের মহতি উদ্যোগকে আমরা আপনাদের কাছ থেকে সাধুবাদ আশা করব এবং এই ব্যাপারটা যাতে আমরা পরবর্তীকালে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং অন্যান্য সমবায় সমিতিতেও এই ব্যাপারটাকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেটারই আমরা প্রচেষ্টা রাখব।
আপনার নাম?
আমি অভিজিৎ কর্মকার, সমবায় সমিতি সমূহের পরিদর্শক, পোলবা দাদপুর।
পক্ষ থেকে সমবায় দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে একটি সেলফ হেল্প গ্রুপ অর্থাৎ স্বনির্ভর দলের মহিলাদের টেলারিংয়ের প্রশিক্ষণ শিবির আজকে লাস্ট ডে, এদের ইভ্যালুয়েশন হলো। গ্রুপের সদস্যরা, আমাদের দিদিরা খুব দারুণ কাজ করেছে এবং তাদের মধ্যে ইভ্যালুয়েশন করে তাদের যে 30 দিনের সার্টিফিকেট সেটা প্রদান করা হলো। সমবায় সমিতি নিজের উদ্যোগে খুব সুন্দর কাজ করেছে। এছাড়া ব্লকের সিআই সাহেব আছেন। আর আজকে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ডাইরেকশানে অর্থাৎ ট্রেনিংয়ের লাস্ট দিন যে মেয়েরা ট্রেনিং করছে, স্পেশালি গ্রামের মহিলারা সব সেলফ হেল্প গ্রুপের সদস্য যারা আছেন, তাদের হেলথ ক্যাম্প সমবায় সমিতির উদ্যোগে এবং ব্লক মেডিকেল প্রশাসনের উদ্যোগে একটি হেলথ ক্যাম্প করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কাজটা চলছে এবং এটা তাদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি করবে যে তাদের যে ট্রেনিংয়ের পরে সমিতি তাদের সাথে সবসময় ওতপ্রোতভাবে কাজ করছে। শুধুমাত্র ট্রেনিং বা স্বল্প সঞ্চয় জমানো, সেখান থেকে স্বাবলম্বী হওয়াও না, সমবায় সমিতি তাদের স্বাস্থ্যের দিকেও যে নজরটা আছে, তাদের যে সামাজিক দায়িত্ব সমবায় সমিতি হিসেবে পালন করছে, এই জন্য আমরা খুব গর্বিত। আমরা ধন্যবাদ জানাই আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, ওনার হেল্পে আমরা এটা করতে পেরেছি। এছাড়া একটি এখানে চক্ষু শিবিরও পরীক্ষা কেন্দ্র হয়েছে আজকে, বিনামূল্যে করা হচ্ছে। সেখানে এই সমিতির মেম্বারদেরই চক্ষু পরীক্ষা করা হচ্ছে এবং তাদের যে অ্যাডভাইস ডাক্তারের থেকে ওনারা পাচ্ছেন। আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েদের মধ্যে একটা কনফিডেন্স আছে যে তারা নিজে হাতে কাজ করে এই 30 দিনের ট্রেনিংয়ে তারা যে কাজটা শিখেছে, তো তাদের কাজের আপনারা ইন্টারাকশন তাদের সাথে করলে দেখতে পাবেন যে তারা কতটা কনফিডেন্ট যে এই কাজটা নিয়ে তারা আগামী দিনে এগিয়ে যেতে চাইছে, যাতে তাদের এই কাজটার মাধ্যমে তাদের লাইভলিহুড সাপোর্ট যেটা, সেটা তারা নিতে পারে। আমরা এখানে দেখছি নেক্সট টাইম আরও কিছু অ্যাডভান্স ট্রেনিং করানো যায় কিনা, কারণ মেয়েদের যাদেরকে আমরা দেখলাম কিছু খুবই অ্যাক্টিভলি পার্টিসিপেশন আছে এবং খুব ভালো ট্রেনিং করেছে, তাদের হাতের জিনিস আমরা আজকে দেখলাম। তো নেক্সট টাইম আমরা দেখব, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা রিকোয়েস্ট করব এবং দপ্তরকেও রিকোয়েস্ট করবো যাতে নেক্সট অ্যাডভান্স ট্রেনিং এখানে দেওয়া যায়। আর ফাইনালি সমবায় সমিতির যারা বোর্ডের কর্তা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, সিআই এবং এখানকার যারা ম্যানেজার এবং যারা সেলফ হেল্প গ্রুপের মেম্বার যারা এত সুন্দর একটা ট্রেনিং প্রোগ্রাম করলেন, সকলকে ধন্যবাদ। আমরা দেখছি এটাকে নেক্সট টাইম আরও কত ভালো ট্রেনিং করা যায়।
আপনার নামটা?
আমি Abhijit Sarkar, Joint Registrar, Cooperative Society, Hooghly.
Subhash মাইতির report, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।